পার্থ চক্রবর্তী পার্থ দাকে এরপরে আমরা ডেকে নেব।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। রাজপুর সোনারপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সুভাষ গ্রামের দলীয় কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের পৌরমাতার উদ্যোগে স্বেচ্ছায় স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করা হলো। প্রায় দুশোর অধিক মানুষ এখানে রক্তদাতা রক্তদান করেন।
সদস্য শিবানী ঘোষকে আমরা বরণ করে নিলাম।
এখান থেকেই শুধু রক্তদানই নয় বা স্বাস্থ্য পরীক্ষাই নয়, এখান থেকেই কিন্তু মঞ্চ থেকে ঘোষণা করা হলো এবার লোকসভা ভোটে যাতে উনিশ নম্বর ওয়ার্ডের সবাই শিবানী ঘোষের উদ্যোগেই অনেক শতাংশ বেশি ভোটে যেন মমতা ব্যানার্জির হাতকে জোরালো করতে পারে, সেই আবেদনও রাখা হলো এই মঞ্চ থেকে।
বরণ করে নিলেন আমাদেরই উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস ব্যাচ উত্তরী এবং ফুল দিয়ে,
এবং অরুন্ধতী মৈত্রের কাজকে নিয়েও প্রশংসায় পঞ্চমুখ হলো সবাই। এখানে উপস্থিত ছিলেন যে অতিথিরা, সেই অতিথিরা কিন্তু প্রত্যেকেই একই বাক্যে স্বীকার করেছেন যে শিবানী ঘোষের কার্যকলাপে খুশি সবাই।
ব্যাচ উত্তরী এবং ফুলের স্তবক দিয়ে
দেখতে থাকুন বিটিভির পর্দায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের বিশেষ আয়োজন।
আমাদের আরেকজন সিনিয়র সদস্য পিন্টু দাকে পরিষেবা দেন এবং এলাকার মানুষের পাশে থাকেন। আমরা সবাই ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশিস ঘোষকে বরণ করে নিচ্ছেন আমাদের গোপাল চক্রবর্তী। কারোর ওয়ারিশান সার্টিফিকেট বলুন, যে কোনো ব্যাপারে দেখবেন প্রতিদিন পার্টি অফিস খুলে সবসময় পরিষেবা দান করে থাকেন। যে কোনো এলাকার পরিষেবা আমাদের পৌরমাতা হ্যান্ড হ্যান্ড হিসাবে এরা সবসময় কাজ করে থাকে। আজকে আসার জন্য অনুরোধ করছি দেবাদিত্য দেব, ওনাকে কৃষ্ণধন ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছেন আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিবানী ঘোষ।
আমরা তো প্রত্যেক বছরই এই রক্তদান শিবিরটা করি আর সারা বছরই মানুষের পাশে থাকি। মানুষের পাশে থেকে মানুষকে ভালোবাসে, তাদের যেটা যে সমস্যা সেই সমস্যাটা সমাধান করি। যে বলে যা আমার কাছে এসে যে যেটা সমস্যার কথা বলে আমরা তাদের কাছে যাই। আর এই রক্তদান মানে জীবনদান। এই রক্ত, একটা ফোঁটা রক্ত দিয়ে আমরা কিন্তু একটা জীবনকে বাঁচিয়ে তুলি, যার জন্য আমার এই রক্তদান শিবির করা, এর এই জন্যই এসব করেছি।
এবার
আমরা তিন হাজারের বেশি ভোটে করতে হবে একদম।
ধন্যবাদ। আসুন।
এখন দেখুন, এখানে আমাদের আমরা দুশো মানুষের রক্তদানের হচ্ছে এখানে ব্যবস্থা করেছি। আর এছাড়া আমাদের এই রক্তদান শিবির উপলক্ষে আমরা আমাদের এলাকার প্রত্যেকটা মানুষকে চিঠি দিয়েছি। আমাদের আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের কর্মীরা চিঠি দিয়ে এসছে, তারা প্রত্যেকে আজকে এখানে উপস্থিত হবে। উপস্থিত থেকে তাদের জন্য আমরা একটা যে এখানে একটা অতিথি হিসাবে তাদেরকে এসছে, তাদেরকে আপ্যায়নের জন্য। তা এটা আমরা প্রতি বছরই করে থাকি। প্রতি বছর আমাদের প্রতিটা মানে এলাকার প্রত্যেকটা মানুষ আমাদের এখানে এসে উপস্থিত।
আপনার
বিরোধীদের পার্টি অফিসে কি বলবো, ওদের তো পার্টি অফিসে লোক হয় না। শুনেছি তারা নাকি এখানকার কি একজন মন্ডল সভাপতিও আছে, নাকি আমাদের ওয়ার্ড থেকেই হয়েছে। কিন্তু দেখি বাইরের দু চারজন লোক আমাদের এখানে আসে মাঝে মধ্যে, এসে ওদের ওই পার্টি অফিসে মিটিং করে, কিন্তু আমাদের এলাকার কোনো লোক ওদের ওই পার্টি অফিসে ঘেঁষে না। আমরা তো কোনোদিনই জানাবো না। আজকে যে সরকার আমাদের এই নাগরিকদের দ্বারা নির্বাচিত হলো, সেই সরকার আবার নতুন করে কি নাগরিকত্ব দেবে? আজকে দেখবেন আমাদের প্রত্যেকেরই voter card, Aadhaar card, PAN card সবই আছে, কিন্তু হচ্ছে না আবার নতুন করে নাগরিকত্ব পাওয়ার তো কিছু নেই। তাই আমাদের এখানে এই সিএএ কোনোদিনই কার্যকর মমতা বন্দ্যোপাধ্যায় হতে দেবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আমরাও আছি। আমরাও এখানে হচ্ছে মানুষকে এই নাগরিকত্বের ইস্যুতে এনআরসি ক্যাম্পে পাঠানোর যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা সফল হতে কোনোদিনই দেবো না।
একটু নাম আর ডেজিগনেশন।
আমার নাম সোমনাথ ঘোষ, আমি রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক।
Thank you.
Partha Chakraborty Partha দাকে এরপরে আমরা ডেকে নেব।